আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আবারও একটু একটু করে সুর বদলাচ্ছেন। আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন। কবে নাগাদ পদত্যাগ করতে পারেন? যদি কিনা নির্বাচনে সত্যি সত্যি তার যে দল এনসিপি এবং জামাত ইসলামী অংশগ্রহণ না করে তাহলে তিনি পদত্যাগ করতে পারেন। এখন এই পদত্যাগ করতে পারেন, এটি কি তার হুঁশিয়ারি থাকবে, এক ধরনের হুমকি, আমি পদত্যাগ করলাম বা করব, নাকি সত্যি সত্যি করবেন আমরা জানি না। যদিও তার পদত্যাগে আমাদের কিছু যায় আসে না। এখন এই বিষয়টি আলোচনায় এসেছে কিভাবে? এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ একটি টেলিভিশন টক শোতে মন্তব্য করেছেন যে এনসিপি এবং জামাত ইসলামী যদি নির্বাচন না যায় তাহলে তিনি পদত্যাগ করতে পারেন বা হুমকি দিতে পারেন। তার এই ধরনের হুমকি বা নাটক এর আগে আমরা দেখেছি। যেহেতু এনসিপি এবং জামাত ইসলামী একই সুরে তারা বলে আসছে ঘোষণাপত্র তাদের মনোপুত হয়নি বা বিচার এবং সংস্কার যদি দৃশ্যমান না হয় এবং মৌলিক সংস্কারগুলো যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবে না। এবং ফেব্রুয়ারিতে তারা প্রধান উপদেষ্টা যে একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেছেন সেটিও তারা অ্যাকসেপ্ট করছে না। তো এইসব জায়গা থেকে হতে পারে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাটক দেখে দেখে অভ্যস্ত, এবং তিনি যে সুর চেঞ্জ করেছেন নির্বাচন নিয়ে সেটিও একটু বলি আপনাদেরকে। সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ, এই সিএনএ কে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে কি বলেছেন তাও নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। তিনি বলেছেন যে যদি শুধু নির্বাচন দিয়ে শুরু করি তাহলে সংস্কার এবং বিচার আর করা যাবে না, নির্বাচিতদের হাতে সব ক্ষমতা চলে যাবে এবং আমরা আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাব। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন সেখানে তিনি কি বলেছিলেন? রীতিমতো ঘোষণা দিলেন দুই হাজার ছাব্বিশের রোজার আগে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেইভাবে নির্বাচন কমিশনকে তিনি নির্দেশ দিলেন সবকিছু আয়োজনের। এবং ওই সময় আমি মন্তব্য করেছিলাম তেরোই জুন লন্ডন বৈঠকে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হলো তারপরে যে যৌথ সংবাদ সম্মেলন বিএনপি এবং সরকারের পক্ষ থেকে, সেখানে সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেছেন মৌলিক সংস্কার করার পরে এবং বিচার দৃশ্যমান হওয়ার পরে, মানে এগুলো যদি হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন, if but কিন্তু ইত্যাদি ইত্যাদি তার সাথে ছিল। সেখানেও আমরা সংশয় প্রকাশ করেছিলাম, বিএনপি তাতেই ডগমগ খুশিতে। পরবর্তীতে কি হলো, সরকারের কর্তা ব্যক্তিরা, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব থেকে শুরু করে আরো সবাই এই একই ঢোল বাজাতে লাগলেন। আর বিএনপির পক্ষ থেকে একেবারে নির্দিষ্ট করে বলা হলো হ্যাঁ প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আসলে তা বলেননি, যেটা সত্য কথা, কিন্তু বিএনপি তাতেই খুশি। আচ্ছা, খুশি হওয়ার পরে বিএনপি সরকারের একচেটিয়া সমর্থন দিয়ে যাচ্ছিল এবং পাঁচ আগস্টে তিনি এ ধরনের কোনো শব্দ উচ্চারণ করলেন না। জাস্ট দশ দিনের মাথায় এসে পনেরোই আগস্ট আমরা যেটা জানতে পারলাম যে তিনি সিএনএ কে এই বক্তব্য দিয়েছেন।
এবং এর মধ্যে আবার জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে, ঐকমত্য প্রতিষ্ঠা হয়নি, কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন হবে বা এর আইনগত ভিত্তি থাকবে কিনা। সিএনএ কে তিনি আবার বলছেন, খেয়াল করুন, নির্বাচন যদি বৈধ না হয় তাহলে তো আয়োজনের কোনো অর্থ নেই। আহা, এই কথার অর্থ কি? নির্বাচন যদি বৈধ না হয়, বৈধ বলতে তিনি কি বোঝাচ্ছেন? আমাদের এত সংস্কারের প্রয়োজন নেই, নেই। একটা নির্বাচন দিন, এটি অনিবার্য এখন এই মুহূর্তে। বৈধতার সংজ্ঞা তিনি কিভাবে দিবেন? একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, সেটি তো সম্পূর্ণ বৈধ একটি নির্বাচনের রূপ নেয়। এখন তিনি কি আওয়ামী লীগের অংশগ্রহণের কথা বলেছেন, ইঙ্গিত দিতে চেয়েছেন? অবশ্যই অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেটি আসলে কোনো ন্যায়সঙ্গত ভিত্তি থাকে না, তার তো আর দেওয়ার কথা নেই, তাই না? মানে সেই সাহসটা তার নেই যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন তিনি করতে চান, সেই মনোভাব প্রকাশ ঘটাবেন। আচ্ছা, যখন তেরোই জুন বৈঠকের পরে পাঁচই আগস্ট আবার এই ঘোষণা দিলেন, তখন বিএনপি ডুগডুগি বাজাতে শুরু করলো এবং আবারও সরকারের সবকিছুতে সমর্থন দিয়ে দিল। যখন সরকারের একাধিক উপদেষ্টা কিংবা কারো কারো মতে আট উপদেষ্টার ভয়ঙ্কর সব দুর্নীতির অভিযোগ রয়েছে, প্রমাণপত্র রয়েছে, এমন সব আলোচনা এলো, তখন বিএনপি বলল না, সততার সঙ্গে সরকার কাজ করছে, এই সরকার সবাই সৎ। বিএনপি এমনভাবে তাদের বক্তব্য উপস্থাপন করলো যেন এই সরকার পুত পবিত্র। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাবার্তাগুলো বলছেন, যে আশ্বাসগুলো দিচ্ছেন, তার প্রতি অন্তত দেশের বড় একটি অংশের কোনো ধরনের কোনো আস্থা নেই, কোনো ধরনের সমর্থন নেই, ভরসা নেই। এই যে যেমন পাঁচ আগস্ট থেকে দশ মানে পনেরোই আগস্টের মধ্যে দশ দিনের মাথায় তার সুর চেঞ্জ করে ফেললেন। শুরু থেকে বলে আসছি, নির্বাচন এই সরকারের অধীনে হবে না অথবা এই সরকার দিবে না, শুরু থেকে একেবারে বলে আসছি। কিন্তু বিএনপি সেই বক্তব্য, মানে প্রধান উপদেষ্টা এইসব বক্তব্যকে সামনে রেখেই তারা সামনে এগোতে যাচ্ছে। এবং এর সাথে আরেকটা কথা বলে রাখি, আগেও বলেছি, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, এটি আরো মানে চরম অবস্থায় যাবে, আরো খারাপ হবে। তখন সরকার বলবে যে দেশের এই পরিস্থিতিতে আসলে নির্বাচন তো দেওয়ার পরিবেশ নেই। নির্বাচন কমিশন তো অবশ্যই ডিসেম্বরে গিয়ে নির্বাচনের শিডিউল ঘোষণা করবে, তফসিল ঘোষণা করবে, তার আগে তো নয়। এবং আমি বলে রেখেছি যে এই কয় মাস যাতে নিশ্চিন্তে থাকতে পারে, রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতেই এ ধরনের একটি ঘোষণা দেওয়া হয়েছে। তার প্রমাণ কি মিলছে? ধরুন ডিসেম্বরে গিয়ে আমাদের কথাগুলো সত্য হলো, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হলো বা সরকার বললো যে না, এই পরিস্থিতিতে নির্বাচন দেওয়া যাচ্ছে না, যদি না আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা আরো অবনতি ঘটে, ঘটবে তো বটেই, যা কিছু চলছে তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটা ছাড়া অন্য কিছু কল্পনা করা যাচ্ছে না। তখন বিএনপি কি করবে? আন্দোলন সংগ্রাম করবে, আবার আলোচনা হবে, আবার এক টেবিলে বসতে হবে, তাতে আবার কয় মাস যাবে?
সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ কে প্রধান উপদেষ্টা আরো বলছেন যে তার নেতৃত্বাধীন সরকার আইনের শাসন, জবাবদিহিতা ও ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে তার সরকার। মানে এগুলো না আমরা আসলে কি বলবো, খুব জুৎসই ভদ্রোচিত শব্দ খুঁজে পাচ্ছি না। মানে আমাদের লজ্জা পাওয়া ছাড়া আর কিছু করার নেই। এটা কি এই সরকার নাকি আইনের শাসন প্রতিষ্ঠা করেছে, জবাবদিহিতা প্রতিষ্ঠা করেছে, কোনো ধরনের অভিযোগ ছাড়াই। আওয়ামী লীগের যে নিরপরাধ নিরীহ মানুষগুলোকে, মানে তাদের নামগন্ধ পেলেই, আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততা পেলেই যেভাবে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে, আসামিদের কোনো প্রকার জামিন দেওয়া হচ্ছে না, মিথ্যা হত্যা মামলায় একের পর এক মানুষকে জড়িয়ে ফেলা হচ্ছে, মানুষকে নানানভাবে হয়রানি করা হচ্ছে, রাস্তাঘাটে মানুষকে বিবস্ত্র করা হচ্ছে, একের পর এক গণপিটুনি, প্রকাশ্য চাপাতি দিয়ে মানুষকে খুন করা, বাক স্বাধীনতা হরণ করা, গণমাধ্যমের উপরে মবের হুমকি প্রতিষ্ঠা করা, এসব আইনি শাসন, এইগুলো জবাবদিহিতা? এই সরকার কালা বোবা, এই কথা তো প্রতিষ্ঠিত হয়েছে, কারোর কথা শোনেও না, কিছু বলেও না। সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে যে শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ, এই একটা বছর এর মধ্যেই যেসব অভিযোগ উঠতে শুরু করেছে তার প্রমাণও কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যাচ্ছে, শুধু তদন্ত হচ্ছে না, সরকারি পর্যায় থেকে কিছু বলা হচ্ছে না। কিন্তু মানুষের কাছে তো নানান ধরনের প্রমাণ রয়েছে স্পষ্টত। তদন্তটা কে করবে? মানুষ তা তদন্ত করবে না, তদন্ত করলেই বোঝা যেত, তাও নিরপেক্ষতার সঙ্গে। দুদক তদন্ত করবে বা সেই তদন্তের উপর আমাদের আস্থা রাখতে হবে। যাই হোক, এবং এই সরকারের সবচেয়ে সবচেয়ে বড় যে গুণ তা হচ্ছে সরকারের সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদের অনেকেই কথায় কথায় যে পরিমাণ মিথ্যা বলেন, এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র ব্যবস্থা। তিনি আবার খুব জোরালো গলায় দাবি করেন। আরো অনেক কিছু বেরোবে। সুর চেঞ্জ করা শুরু করেছেন, বদল করা শুরু করেছেন, এবং সরাসরি স্পষ্টত আমরা অনেক কিছু তাদের মুখ থেকে শুনতে পাবো, দেখতেও পারবো নিশ্চয়ই। এবং এগুলো নিশ্চয়ই কোনো মানে কোনো কিছুই আমাদের আশাব্যঞ্জক কিছু নয়, সবই আশঙ্কাযুক্ত।
অতি দ্রুত ক্ষমতার মসনদে বসার যে স্বপ্ন বিএনপির, সেই স্বপ্ন বোধহয় বাস্তবায়িত হচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আরো কিছুদিন ক্ষমতায় থাকতে চান। এভাবেই তার একান্ত কোর কমিটিতে আলোচনা হয়েছে বলে একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে। অনেকগুলি কারণ। তিনি ক্ষমতায় এসেছিলেন সংস্কার করতে। প্রচলিত যে সরকার ব্যবস্থা, এ ব্যবস্থায় যেই ক্ষমতা আসুক কিছুই করতে পারবে না, এজন্য সংস্কার করা দরকার। অনেকগুলি সংস্কার কমিশন করেছেন। এই কমিশনে বিদেশিরা এসেছে, অর্থাৎ যারা বাংলাদেশের নাগরিক না, দেশের ভিতর গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অংশ নিয়েছেন। তারা দীর্ঘ পরিশ্রম করেছেন, তাদের রিকমেন্ডেশনই যথেষ্ট না, এটা তারা বাস্তবায়ন করে যেতে চান।
এ কারণেই লন্ডনের চাথাম হাউসে বিবিসির সাংবাদিক যখন তাকে প্রশ্ন করলেন যে নির্বাচিত সরকারের জন্য কি আপনি কার্যক্রম রেখে যাবেন না, জবাবে তিনি বলেছিলেন না, তাদের জন্য রাখা যাবে না, ভোটাররা টাকা পেলেই ভোট দিয়ে দেয়, টাকা পেলেই ভোট দিয়ে দেয়। অর্থাৎ ভোটারদের উপর ওনার আস্থা নাই। একইভাবে ভোট পেয়ে যারা আসবে তাদের উপর ওনার আস্থা নাই। এটা উনি বিবিসির সাংবাদিকের কাছে বলার পরে বিব্রতকর অবস্থায় পড়েছিলেন ওনার সহযোগীরা। কিন্তু কথাটা কিন্তু উনি প্রকাশ্যে বলে ফেলেছিলেন যে ভোটারদের উপর ওনার আস্থা নেই। দ্বিতীয় হচ্ছে, মানুষ ওনাকে কেন এনেছে? ওনাকে এনেছে সংস্কার করে প্রচলিত সরকার ব্যবস্থার পরিবর্তন করবেন, এটাই ওনার পক্ষ থেকে জোরালো বক্তব্য। তো সেটাই যদি উনি করতে না পারেন, তাহলে Sheikh Hasina ক্ষমতায় থাকা, খালেদা জিয়া থাকা বা অন্য কেউ নতুন করে আসা, তাহলে পার্থক্যটা কি হলো? ছাত্র এবং জনতার যে প্রত্যাশা সেটা তো পূরণ হবে না। সে কারণেই সংস্কারটা তাকে করে যেতে হবে। আর সংস্কার করতে গেলে তাকে সময় দিতে হবে। হঠাৎ করেই করা যায় না। প্রশাসনের সর্বত্র Sheikh Hasina আমলের আমলারা, পুলিশ, আর্মি বিভিন্ন জায়গায়, ফলে সব কিছুকে ঢেলে সাজিয়ে তার নতুন করে কিছু করতে হবে। এই করার সঙ্গে আরো যুক্ত হয়ে আছে, তিনি যাদের আশীর্বাদে বিস্তৃত করেছেন নিজের শাখা প্রশাখাকে, তাদেরও তো কিছু চাওয়া পাওয়া আছে। আমেরিকার বর্তমান সরকারি দলের সঙ্গে তার সম্পর্ক না থাকলেও সেখানে তার লবিস্ট রয়েছে। তাদের জন্য তিনি কি করতে পারলেন? কারণ আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট এখনো বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতিকে সম্পূর্ণরূপে উপেক্ষা করে ইউনূস যাতে সুবিধা পায় সেরকম ভাবে রিপোর্ট দিচ্ছে। তাদের মানবাধিকার কমিশন জাতিসংঘের, সেটাও তাদের নিয়ন্ত্রণে। তাদের দিয়ে যেভাবে যা করা দরকার সেভাবে তারা সেটা করাচ্ছেন। তাদের ব্যাপারটা ফয়সালা না করে উনি কিভাবে প্রস্থান করবেন সেগুলো তো এখন ফয়সালা হয় নাই। দেশের ভিতরে একটা বেজ, সেন্ট মার্টিন, পোর্ট, এগুলো তো এখনো ফয়সালা হয়নি। আরো আনডিসক্লোজড কিছু ফ্যাক্টস রয়ে গেছে, সে বিষয়টাও ঝুলে আছে, তড়িঘড়ি করে এটা শেষ করা যাচ্ছে না। অন্যদিকে এখন যে প্রশাসন আছে, এখন যিনি মহামান্য রাষ্ট্রপতি, যিনি সেনাপ্রধান, এদের উপর ওনার আস্থা নেই। সে কারণেই দায় ঠেকা গোছের ন্যূনতম সম্পর্ক রেখে উনি চলছেন। তাদের কিভাবে সরিয়ে দেওয়া যায় এটা নিয়েও নাকি তার ঘনিষ্ঠ পরিবেশে আলাপ আলোচনা হয়েছে। কারণ এই রাষ্ট্রপতি সব অধ্যাদেশে স্বাক্ষর নাও করতে পারে। সেনাপ্রধান জোরালোভাবে বলছেন নির্বাচন হতে হবে, নির্বাচিত সরকারের মাধ্যমে জাতীয় সিদ্ধান্ত নিতে হবে। এগুলি ইউনূস মহলে খুব ভালোভাবে নেয়নি। ফলে তারা মনে করে এমন কেউ থাকা উচিত যেটা জি হুজুর, ইয়েস হুজুর, এভাবে সবকিছুতে ডিটো মারবে। তা বোধহয় বর্তমান রাষ্ট্রপতি এবং বর্তমান সেনাপ্রধানকে দিয়ে সম্ভব হচ্ছে না। এরকম একটা উষ্মা তাদের ভিতর কাজ করছে। তাদের যদি সরাতে হয় তাহলে কি প্রক্রিয়ায়? তাদের বারবার যদি অপমান করা হয়, যেমন রাষ্ট্রপতিকে একেবারে উপেক্ষা করা হয়, সেনাপ্রধানকে যদি গুরুত্বপূর্ণ বিষয়ে শেয়ার করা না হয়, তাহলে একটা সময় এরা নিজেরাও চলে যেতে পারে। আর চলে যেতে না চাইলে বিকল্প কি পথ আছে, সে পথগুলো খোঁজার জন্য তার থিঙ্কস ট্যাঙ্করা কাজ করছেন দেশে এবং দেশের বাইরে। বিএনপিকে বোঝানো হচ্ছে, তোমাদের যারা প্রধান রাজনৈতিক শত্রু তাদের তো ছাড় দিচ্ছি না, সেই গোপালগঞ্জে পর্যন্ত অ্যাকশন নিয়েছি, পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে আশপাশে কেউ যাতে আসতে না পারে কঠোর ব্যবস্থা নিচ্ছি, বেগম খালেদা জিয়াকে জন্মদিনের শুভাশিস পাঠাচ্ছি ফুল দিয়ে, অথচ বত্রিশ নম্বরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কেউ যেতে চাইলে তাদের কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। তোমার রাজনৈতিক প্রতিপক্ষকে তো আমরা বিনাশ করে দিচ্ছি, তো একটু ধৈর্য তোমরা ধরবে না কেন? তাছাড়া যদি তারেক রহমান বেশি বাড়াবাড়ি করে তাহলে অ্যাপিলেট ডিভিশনে পেন্ডিং হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যে অ্যাপিল রয়েছে সে অ্যাপিলের ফলাফলটাও ভিন্ন রকম হয়ে যেতে পারে। এছাড়া আরো কিছু মামলায় তারেক রহমান, তার স্ত্রী, তার মা মুক্তি পেয়েছেন। কোন কোন মামলায় তারেক রহমানের পরিবার, অর্থাৎ তারেক রহমান নিজে, তার স্ত্রী কোর্টে যাননি, তারপরও কোর্ট তাকে মুক্তি দিয়েছে। এই বিষয়গুলো জুরিসপ্রুডেন্সের দিক থেকে যথার্থ হয়নি, এটা ইউনূসের আইন উপদেষ্টার যে তথ্যপত্র সেটাকে ভালোভাবে ইউনূস সঙ্গে নিয়েছেন। প্রয়োজন হলে সেগুলোর বিরুদ্ধে অ্যাপিল হবে, অ্যাপিলে ধমাধম জাজমেন্ট হয়ে যাবে। জাজমেন্ট হয়ে গেলে তারেক রহমান নির্বাচনের অযোগ্য হবেন, প্রধানমন্ত্রী তো অনেক দূরের কথা। এই কঠিন সিদ্ধান্তের মুখোমুখি তাকে করা হবে। বরং তাকে বলা হচ্ছে দুদিন দেরি হলে তুমি তো একদিন প্রধানমন্ত্রী হবা, এই মূলাটি ঝুলিয়ে রাখা হয়েছে, আর যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু বিষয়টা সম্ভবত তারেক রহমান বুঝতে পেরেছেন। সে কারণে সব মামলা শেষ হয়ে যাওয়ার পরেও তিনি বাংলাদেশে যাচ্ছেন না। তিনি হয়তো এরকম একটা আশঙ্কাই আছেন। না হলে অতীতে বিএনপির পক্ষ থেকে বলা হতো মামলা আছে, কিভাবে তিনি আসবেন। এখন তো কোনো মামলা নাই, তিনি এখন মুক্ত মানুষ, তাহলে তিনি কেন ফিরছেন না? সম্ভবত এই আতঙ্ক তাকে তাড়া করে ফিরছে এবং এই আতঙ্কের পিছনে যুক্তিগ্রাহ্য বিষয়ও রয়েছে। তারেক রহমানকে পরামর্শ দেওয়ার, আইনি বিষয় সম্পর্কে ওয়াকিবহাল করার কিছু লোক তো, দক্ষ লোকও তো তার সঙ্গে রয়েছে। অন্যদিকে jamaat Islam এবং এনসিপি তারা কোনোভাবে তড়িঘড়ি করে নির্বাচন করে তাদেরকে ছাগলের তৃতীয় বাচ্চার মতো থার্ড স্ট্যান্ডে রাখার পক্ষে তারা না। কোনোভাবে আওয়ামী লীগ সরাসরি অথবা বেনামিত আওয়ামী লীগ নির্বাচন করলে আওয়ামী লীগের সঙ্গে যে বিএনপির কন্টেস্ট হবে এটা বুঝতে তাদের ভুল হচ্ছে না। সে কারণে প্রয়োজন বোধে কঠিন কঠোর হরতাল এবং যে পরিস্থিতি সৃষ্টি করতে হয় সেই পরিস্থিতি তারা সৃষ্টি করবে। ইতোমধ্যে নাসির উদ্দিন পাটোয়ারি বক্তব্য রেখেছেন, জামাতের পক্ষ থেকে বলা হয়েছে আমরা এই অবস্থার নির্বাচনের পক্ষে না। আর এনসিপি যে জামাতের তৈরি এটা তো সকলেরই জানা, এটা তাদের বি টিম। তাদের সঙ্গে রয়েছে আরো কিছু ইসলামী নামধারী দল, তাদেরকেও মাঠে নামানো হবে। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের পক্ষ থেকে বলা হতে পারে এই অস্থিতিশীল পরিস্থিতিতে কিভাবে একটা নির্বাচন সম্ভব? প্রয়োজন বোধে দুই একজন কমিশনার বিভিন্ন জায়গা থেকে সমঝোতার ভিত্তিতে রিজাইন করবেন, বলেন এই তো অস্থিতিশীল পরিস্থিতি, এভাবে তো নির্বাচন হতে পারে না। তাছাড়া দেশের বড় একটি রাজনৈতিক দল জামাত ইসলামী, ইসলামিক অন্যান্য দল, নতুন যে কিংস পার্টি এনসিপি, তারা কেউ নির্বাচন করতে চাচ্ছে না, তারা হরতাল ডাকতেছে, এই হচ্ছে ওই হচ্ছে এই হচ্ছে ওই হচ্ছে। এই অস্থিতিশীল পরিস্থিতিতে নির্বাচন করা সম্ভব না। ফলে আরো কিছু সময় দরকার সবকিছুকে ঢেলে সাজাবার জন্য। আসল কথাটা, যে কোনো উপায়ে ডক্টর ইউনূসকে আরো কিছুদিন ক্ষমতায় থাকতে হবে। আর তিনি ক্ষমতায় থাকা মানে বেনামে jamaat Islam এবং এনসিপি ক্ষমতায়। ফলে তারা তাদের মতো করে সচিব, তাদের মতো করে সরকার, তাদের মতো বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, তাদের মতো করে বিভিন্ন উপদেষ্টা, তাদের মতো করে জেলা প্রশাসক, পুলিশ সুপার, সর্বত্র খাতাপত্রে রেকর্ডে জামাত নয়, কিন্তু রেকর্ডে না থাকলেও সরকার যে jamaat Islam এবং এনসিপি ডিসগাইজে চালাচ্ছে, এটা তো বিএনপি ভালো করে বোঝে। তো বিএনপির কর্মীরা এটা বুঝেই বোধ হয় আর্থিকভাবে কিভাবে লাভবান হওয়া যায়, সেক্ষেত্রে তারা বিভিন্ন জায়গায় কর্মকাণ্ড করছেন, বিভিন্ন রকম চাঁদাবাজি, বিভিন্ন জায়গা দখল, রাজনৈতিক প্রতিপক্ষের কাছ থেকে সুবিধা আদায়, এটাকে জামাত ভালোভাবে নিয়েছে। নিয়ে তাদের সম্পর্কে প্রকাশ্যে নানা রকম বক্তব্য দিয়েছে যে এরা এখন বাস স্ট্যান্ডের দল, টেম্পু স্ট্যান্ডের দল। আবার বিএনপির যে তাদের সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী, তার নামের সঙ্গে একটা ফিমেল অর্গানের নাম যুক্ত করে জঘন্য ভাষায় স্লোগান দেওয়া, এবং বেগম খালেদা জিয়া সম্পর্কেও আওয়ামী লীগকে যে দোষে দোষী সাব্যস্ত করে একই রকম বলছে। তারেক রহমান সম্পর্কে যে অশ্লীল অশ্রাব্য ভাষা ব্যবহার করছে, এই ব্যবহার করার ভিতর থেকে বিএনপি ক্ষমতায় আসার পূর্বেই বিএনপি যাতে ক্ষমতায় আসতে না পারে সেই অভ্যুত্থান করার জন্য যত প্রকার প্রচারণা দরকার সে প্রচারণা সুস্থ মস্তিষ্কে জামাত এবং এনসিপি আর তার সহযোগীরা করেছেন। এইরূপ পরিস্থিতিতে বেশ ইমেজ সংকটের মধ্যে পড়ে গেছে বিএনপি। সুকৌশলে জামাত তার বি টিম এনসিপিকে নিয়ে এই কাজটি করছেন। বিএনপি ডক্টর ইউনূসের ঝুলিয়ে রাখা মূলা এর দ্বারা পরিতুষ্ট হচ্ছেন কিনা, না হলে পরিণতি কি হবে সেটাই এখন দেখার বিষয়। তবে ইউনূসের প্রেস সেক্রেটারি বলছেন যে কোনো শক্তি নাই যে নির্বাচন ঠেকিয়ে রাখতে পারে। এরপরে কিন্তু এনসিপি বা কারো পক্ষ থেকে কোনো রিয়াকশন নাই। রিয়াকশন না থাকার কারণ হঠাৎ করে যেন কেউ উত্তেজিত না হয়, সময় গড়িয়ে আসুক, যে অস্থিতিশীল পরিস্থিতি দেখানোর দরকার, যেটার অজুহাত দেখে নির্বাচন বন্ধ করা যায়, সময় মতো সেটা সবটাই হবে। এর মধ্যবর্তী সময়ে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের বিষয়েও উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে বিকল্প কিছু করা যায় কিনা সে প্রস্তুতিও তারা নিচ্ছে। তড়িঘড়ি করে বিএনপির ক্ষমতা আসা হচ্ছে না, নির্বাচন হচ্ছে না, এটা এখন।